আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন আমাদের করলার জমিগুলো। এটা মূলত দুর্বার করলা। দুর্বার করলা একটি ভালো প্রজাতির জাত, এআই মালিক সিডের একটি গুরুত্বপূর্ণ জাত এবং এই করলাটি প্রচুর পরিমাণে ধরে, দেখতে পাচ্ছেন আপনারা। যদিও গতকালকে করলা কাটা হয়েছে, তারপরে দেখুন কি পরিমাণে এখনো রয়েছে। খালি চোখে দেখলে আপনারা বুঝতে পারতেন কি পরিমাণে করলা ধরে। দুর্বার করলাটি মূলত কালো হয় অনেক এবং দাম অনেক হয় করলাটির। গাছের চেহারা খুব সুন্দর। এই এই বছরে প্রচুর পরিমাণ করলা হচ্ছে, ফলন প্রচুর, কিন্তু দাম নাই। মানে দশ টাকা পনেরো টাকা কেজি করলা, কিন্তু ধরেন যে প্রচুর পরিমাণে ধরছে এবছর করলা এবং গাছ অনেক সুন্দর, আবহাওয়া উপযোগী করলা। আপনারা দেখতে পারেন কি পরিমাণে করলা ধরে রয়েছে। এক একটি জায়গায় পাঁচ কেজি ছয় কেজি, মানে প্রচুর পরিমাণে। যদি কাল কাটা হয়েছে আজকে এরকম, তাহলে আপনাদের কালকে দেখালে আরও ভালো করে বোঝাতে পারতাম। আপনারা দেখুন করলাগুলো। বৃষ্টি হচ্ছে রাজশাহীতে, প্রচুর পরিমাণে বৃষ্টি। গত চল্লিশ দিন এক লাগাড়ে বৃষ্টি হচ্ছে। দেখুন করলা, দেখুন এই জায়গায় কি পরিমাণ ধরে রয়েছে। এইভাবে ধরে থাকে দুর্বার করলা। দুর্বার করলাও অনেক সুন্দর জাত, আপনারা লাগাতে পারেন। দেখেন মনে যেন শান্তি চলে আসবে। আপনাদেরকে গাছ দেখাই উপরে। এই দেখেন গাছ, কি পরিমাণে গাছ দেখতে পাচ্ছেন, ডোঙা কি পরিমাণে গাছ রয়েছে, পুরো বাহান মেলে রয়েছে। এবং আপনারা গাছ একটু বড় হলে মাচা করে দেবেন, মাচার মাধ্যমে করলাগুলো উপরে বাড়তে থাকে। এই দেখেন গাছ, দেখেন অসাধারণ। গাছের কোনো বিকল্প নেই এবং করলারও কোনো বিকল্প নেই। দুর্বার করলা মূলত অনেক সুন্দর হয় এবং দুর্বার করলার আপনারা অনেকে জানতে চেয়েছেন দুর্বার করলা কত টাকা প্যাকেট। সাধারণত দুই রকমের প্যাকেট হয়, একটা দশ গ্রাম এবং একটা বিশ গ্রাম। দশ গ্রাম প্যাকেটের দাম দুইশো পঞ্চাশ টাকা এবং বিশ গ্রাম প্যাকেটের দাম চারশো আশি টাকা। দশ গ্রামের থেকে পঞ্চাশ পিস এবং বিশ গ্রামে থাকে একশো পিস। আপনারা চাইলে লাগাতে পারেন।
দেখুন গাছ কি পরিমাণে ডোগা, কি পরিমাণে ডোগা রয়েছে দেখুন, সবুজ ডোগা। আপনারা দুর্বার করলা চাষ করুন, তাহলে ফলন আপনারা হাতে নাতে পাবেন। কি পরিমাণে করলা দেখুন, আল্লাহু আকবার। দেখেন এক জায়গায় একাশো করলা, দেখেন দেখেন কি পরিমাণে ধরে রয়েছে দেখেন। যারা করলা চাষে আগ্রহী রয়েছেন তারা এই জাতটি ফলো করতে পারেন, অসম্ভব সুন্দর একটি জাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে কোন ভিডিও নিয়ে আসবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।